হ্যালো বন্ধুরা, welcome back to my channel mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে আটটা তেইশ, তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে সকাল সকাল হয়ে গেছে স্নান, আর এখনও অবধি আমি চা খাইনি, স্নান হয়ে গেছে। তো চলো এরপর থেকে কি করি না করি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে দেখো বাইরে বেরিয়েই হচ্ছে বসে পড়েছি চা হচ্ছে ছেঁকে নেওয়ার জন্য। তো এইটি থেকে দেখো বাটিরটা ছাকছি ভাইয়ের আর গ্লাসেরটা ছাকছি আমার। তো আমি আর ভাই দুজন মিলেই চা খেতে বাকি আছি। সাড়ে আটটা বাজছে, এখনও কিন্তু আমাদের চা খাওয়া শেষ হয়নি, একটু পরেই কিন্তু মুড়ি খেতে হবে। তো যাই হোক এইদিকে দেখো চা ছেঁকে নিচ্ছে। আর ভাই আমাকে শুধু না ওই একটা মানে বাবা সবজি করে নিয়ে এসছে, তো সেই ভেন্ডিগুলো দিয়ে আমাকে প্রচুর পরিমাণে রাগাচ্ছিল। তো আমি তো এখন তো সহজে এখন রাখবো না, কিন্তু ও রাগানোর আমাকে চেষ্টা করছিল। তো যাই হোক এইদিকে দেখো আমি চাটা ছেঁকে নেওয়ার পর ওইদিকে ভাইকে দিয়ে দিয়েছি, আর এইদিকে আমারটা দেখো নিয়ে নিয়েছি। আর এই যে দেখো ডিবা থেকে আমি খুঁজে খুঁজে কোনগুলো ভাঙা ভাঙা বিস্কুট আছে সেগুলোই দেখো বার করেছি। আর ভাই বলছে তোমাকে ভাঙাগুলো খেতে হবে কেন, গোটাগুলো কি দেখতে পাচ্ছ না? আমি বলছি না, ভাঙাগুলো খেয়েই থাকি আমি। তো যাই হোক ওইদিকে দেখো চাটা খাওয়ার পর এইদিকে আমি মুড়ি খাবার যেটা হবে সেটা বসিয়ে দিয়েছিলাম। তো মুড়ি খাবার এই যে দেখো আলু সিদ্ধ দিয়েছিলাম, তো আলু সিদ্ধ আর হচ্ছে গুড় আলু সিদ্ধ। তো আলু আর গুড় আলু সিদ্ধকে একটু হচ্ছে ছকে নিয়েছিলাম। ছকে নেওয়া বলতে তেল দিয়েছিলাম, শুকনো লঙ্কা দিয়েছিলাম, পাঁচফোড়ন দিয়ে নুন হলুদ, তারপর হচ্ছে লঙ্কা গুঁড়ি এসব দিয়ে হচ্ছে জল দিয়ে মানে মশলা টাইপের করে নিরামিষ মশলা করে তারপর হচ্ছে এই আলুটাকে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক দেখো এই সুন্দর কালার এসছে। আর এটা দিয়ে মুড়ি খেতে না, এটা মানে তিন দিন চলছে এরকম, তো বেশ ভালোই লাগছে কিন্তু খেতে। তো যাই হোক আজকে গুড় আলু সাইজগুলো একটু বড় বড়ই রেখেছিলাম, বাবা যে আগের দিন বলছিল যে ছোট ছোট হয়ে গেছে সেই কারণে একটু বড় বড় রেখেছিলাম। আর ওইদিকে তো প্রত্যেক দিনের মুড়ি খাবার সঙ্গতি রয়েছেই। তো মুড়ি খাওয়ার আগে মা বসে গিয়েছিল এই পাট শাকগুলো বাছাবাছি করতে, আর আমি এইদিকে রান্নাঘরে সবজি করছিলাম, মুড়ি খাবার যেটা হবে সেটা বানাচ্ছিলাম, আর মা হচ্ছে ওইদিকে হচ্ছে সবজিগুলো কাটছিল। মানে বাবা বললামই তো সকাল সকাল হচ্ছে বাজার করে এনে দিয়েছে, সেই জন্য মাও বসেছিল দেখছে, সেই কারণে দুপুরের যেটা সবজি হবে সেটা বানিয়ে দিয়েছে। আর শাক নিয়েছে যেহেতু শাকটা তো মাস্ট হবেই, কারণ ফ্রিজে রাখলেই ওটা আবার শুকিয়ে যাবে সেই কারণে। তো এই দিকটা দেখো আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, মা বলছিল ভালো করে ধুয়ে নিবি কারণ শাকের মধ্যে অনেক বালি থাকে, তো তো খাবার সময় তো বালি কিরকির করবে, সেই কারণে এই যে দেখো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি সেই একটা ছেঁদা জামবাটি নিয়ে নিয়েছি, সেটার মধ্যে ভালো করে দেখো ঘুরি ঘুরি ধুয়ে নিচ্ছি যাতে একটা পরিমাণও না বালি থাকে সেই কারণে। তো এই যে দেখো এখন ধোয়া হয়ে যাওয়ার পর রেখে দেবো। তারপর ওইদিকে মা বসে গেছে আরও যে সবজিগুলো হবে সেগুলো কাটাকাটি করতে। মুড়ি খাওয়া তো হয়েই গেছিলো। তো এইদিকে দেখো এখন কাটা হয়ে গেছে। তো এইদিকে কেটেছে ভেন্ডি আর হচ্ছে পটল। তো ভেন্ডি আর পটল কেটে ধুয়ে দিয়েছে, আমি শুধু এদিকে দেখো নুন আর হলুদ মাখাচ্ছি। আর এই দিকটাতে রয়েছে পটলের সবজি হবে। তো এইদিকে দেখো পটলের সবজির জন্য পেঁয়াজটাও কুচিয়ে দিয়েছে। আর এইদিকে আমি আদা রসুনটা হচ্ছে ভালো করে বেটে নিয়েছি। আর মা বিলাতিটা কাটছে, বিলাতি বলতে টমেটোটা কাটছে। তো যাই হোক, এইদিকে আমি এখন এগুলোকে নুন মাখিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এই যে দেখো এখন নুন মাখানো হয়ে গেছে। এরপর আমি হাতটা ধুয়ে নেবো, আর ওইদিকে আমি কড়াইও বসিয়ে দেবো যাতে এগুলো ভাজাভাজি করার জন্য। তো এইদিকে দেখো হাতটা ধুয়েই আমি কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আর সব ভাজাভুজি হয়ে যাবার পর একটা নতুন জিনিস তৈরি হচ্ছে, কি জানো তো, আলুর বড়া। তো এটা আমিও জানতাম না, এটা প্রথমে এই যে দেখো মা হচ্ছে সেই দু চারটা আলুর মতো কেটেছে কেটেছে কেটে পর হচ্ছে সেই যে কুড়ুনিগুলো হয় না, মানে গ্রেট করা, সেই গ্রেট করা জিনিসগুলো দিয়ে আলুগুলোকে গ্রেট করেছে। তারপর ওর মধ্যে আমাকে দিতে বললো শুধুমাত্র নুন আর হচ্ছে লঙ্কা গুঁড়ি। তো সেগুলো দিয়ে মাখার পর না দিয়েছি বেসন আর না দিয়েছি কিছু। তো আমি প্রথম প্রথম বলছিলাম মা এগুলো ভালোভাবে বড়ার মতো দিলে শেপ সাইজ হবে তো, ভালোভাবে উঠবে তো? মা তখন বলছে তুই দিয়েই দেখ না কি হয়। তো যাই হোক দেখো মা প্রথমে এই কড়াইটা আমি ভয়ে ভয়ে দিচ্ছিলাম না, সেই কারণে মা হচ্ছে এই কড়াইটা দিয়ে দিয়েছে। আর আমি তারপর কিন্তু উল্টে পাল্টে এই যে দেখো এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। মা বলছে বেশ ভালো করে কড়া করে ভাজবি তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো অসাধারণ একটা জিনিস শিখলাম, আর খেতেও কিন্তু না হেভি টেস্ট হয়েছিল। তারপর এই দিকটাতে দেখো বসে পড়েছিলাম ভাত নিয়ে খেতে। তো ওই দিকটাতে পটল ভাজা হয়েছিল, ভেন্ডি ভাজা হয়েছিল, আর ওই যে দেখো আলুর বড়াও ছিল। আর এই দিকটাতে হয়েছিল পটলের সবজি। আর পাট শাক আমি তেমন একটা খেতে পছন্দ করি না, সেই জন্য আমি কিন্তু নিইনি। কিন্তু পাট শাকটা আবার হচ্ছে ভাইয়ের খুব পছন্দের। আজকে ভাইয়ের সব পছন্দের রান্না হয়েছিল। ওই যে দেখো যেমন পাট শাক, পটলের তরকারি, এগুলো ভাইয়ের ভীষণ পছন্দ। আর এদিকটাতে তারপর আমি বসে পড়েছিলাম এই যে দেখো হাঁড়ি ধরে নিয়ে দই খেতে। বাবা আমার পছন্দের দই নিয়ে এসেছিলো, মানে এই নবদ্বীপের দইটা না আমি ভীষণ খেতে পছন্দ করি। সাদা দইটার থেকেও আমার এই দইটা খেতে বেশি ভালো লাগে। তো সেই কারণে বাবা আমার পছন্দের দই নিয়ে এসেছিলো, কিন্তু সেটাকে আর খাওয়াই হচ্ছিল না, সেই জন্য আজকে হাঁড়ি ধরে বসে পড়েছি খাওয়ার জন্য। তো এইদিকে দেখো আমার যতটা খেতে ইচ্ছা করবে ততটা আমি চামচে করে তুলে তুলে নিয়ে নিচ্ছি। এরপরেও তো মা নেবে, তো সেই কারণে চামচে করে আমি যতটা খেতে পারবো আর কি ততটা নিচ্ছি। বাবু বাবা বলছে হ্যাঁ তোর যতটা খেতে ইচ্ছা হবে তুই ততটা খেয়ে নে, দরকার হয় আমি এখনই আরও এনে দেবো। তো যাই হোক এদিকে দেখো অনেক মজার মজার কথাও হচ্ছিলো, হাসিও পাচ্ছিলো। তো যাই হোক অনেকটা পরিমাণে নিয়েছি। এই দিকটাতে দেখো আমি এখন প্লেটে করে নিয়ে নিয়েছি, আর এটা এবারে খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া করার পর আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম ভাঙা বুট কলাই, তো সেগুলোই দেখো ভিজিয়ে রাখার পর আমি এখন হচ্ছে ভালোভাবে মিক্সিতে আর কি মানে পেস্ট করে নিয়েছি। তো এই যে দেখো এখন পেস্টটাও রয়েছে, এর মধ্যে দিয়েছি আমি আদা আর হচ্ছে লঙ্কা, তারপর হচ্ছে জিরে। তো এগুলো দিয়ে ভালোভাবে পেস্ট করেছি। তো এটাকে আমি এখন পুর বানিয়ে নেব। তো সেই কারণে এই যে দেখো এখন কড়াইও চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর হালকা একটু দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিলে যাতে কালারটা আসে। আর এরপরে আমি হলুদটা দেওয়ার পরে এই যে দেখো এখন আমি এই পেস্টটাকেও ভালোভাবে দিয়ে দেবো, কলাইয়ের পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়চাড় করবো। কিন্তু দিয়াম বাত্তই যা অবস্থাটা হলো যে মানে পুরো হিমশিম খেয়ে গেলাম। এই যে দেখো দেখতেই পাবে অবস্থাটা, আমি না পাচ্ছিলাম উল্টাতে, না পাচ্ছিলাম লাড়তে, মানে কোটায় কড়াইয়ে ধরে যাচ্ছিলো, এমন অবস্থা হয়েছিল যে কি বলবো।
গোটা কড়াই লেড়ে লেড়েও আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, তবুও আর হাতে ধরছিল না। তো যাই হোক, একটুক্ষণ লাড়ার পরে আমি কিন্তু গ্যাস ট্যাস কমিয়ে দিয়েছিলাম, বাড়ানো ছিল তো সেই জন্য ধরে যাচ্ছিলো, তো কমিয়ে দিয়েছিলাম। নামানোর আগে আমি হালকা করে মিষ্টি দিয়ে দিয়েছি যাতে খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। তো এইদিকে দেখো একটা আমি থালাতে নামিয়ে নিয়েছি। আর নামাতে আবার এত পরিমাণ গরম লাগছিলো যে হাত দিয়ে আমি চেপে চেপে মাখাতেই পারছিলাম না। তখন একে রেস্টে রেখে দিয়েছি। আমি বলছি থাক তুই এখন, আমি তোকে পারবো না, কারণ প্রচুর পরিমাণে গরম লাগছে, হাত তো পুড়ে যাচ্ছিলো। আর কড়াইয়ের অবস্থাটা জাস্ট দেখো তোমরা যে কড়াইয়ের অবস্থাটা কি হয়েছে। তো যাই হোক, এই দিকটাতে আমি দেখো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ময়দাটা আমি মেখে রেখেছিলাম। তো ময়দার মধ্যেও জোয়ান দিয়েছিলাম, কালো জিরে দিয়েছিলাম আর ময়ন দিয়ে ভালোভাবে মেখে টেখে রেখেছি। এখন এরপর আমি লেচি কাটতে আরম্ভ করব, তারপর হচ্ছে ডালপুরি বানাবো আর কি।
আর এই যে দেখো লেচি কাটছি, লেচি কাটতে কাটতে ওইদিকে টিভি তো চলছে, টিভিও দেখছি লেচিও কাটছি। মানে সারাটা দুপুর, ওই দুপুর দুটো থেকে টিভি চালা শুরু হচ্ছে, রাত একদম এগারোটা অবধি হচ্ছে চলতেই থাকবে। তো বাবা এক একবার করে প্রচুর পরিমাণে চিল্লায়, এর কারণে সারাদিন টিভিটা চালিয়ে রাখ, টিভিটা চালিয়ে রাখ, এই জন্য। তো কে কার কথা শুনে টিভি তো চলতেই থাকে, বকর বকর বকতেই থাকে। আমাদের যখন ইচ্ছা হয় তখন দেখি, আবার নালে এমনিতেই চলতেই থাকে, মানে বন্ধই হয় না এমন।
তো যাই হোক দেখো এদিকে দেখো লেচিগুলো কাটার পর আমি এখন লেচিগুলোর ভিতরে পুরটা ভালোভাবে ভরে দিচ্ছি। আর এই ভিডিওটা কে করে দিচ্ছে বলো তো? এই ভিডিওটা করে দিচ্ছে আমার শাশুমা। তো শাশুমাকে বললাম একটু ভালো করে ভিডিও বানিয়ে দাও তো। তো শাশুমার এই যে দেখো ভিডিও বানানোর ঢং। তো যাই হোক অনেকটাই সুন্দর হয়েছে, আগের থেকে এখন অনেক ভালো পারে ম্যাডাম ভিডিও বানাতে। আসলে বৌমার কাছে থেকে থেকে শিখে যেতে হয়েছে, শিখতেও তো হবে না, আমার ক্যামেরাম্যান তো হতে হবে, সেরকম একটা ক্যামেরাম্যান পাচ্ছিলামই না। তো যাই হোক বাবা এটা দেখেও খুব হাসছিল, বলছে হ্যাঁ বৌমা হচ্ছে ভিডিও কর আর হচ্ছে শাশুড়ি তার ক্যামেরাম্যান হোক। তা আমি বলছি দেখো কত হাইলাইট হবে বলো তো বিষয়টা, যে বৌমা ভিডিও করছে আর শাশুড়ি তার ক্যামেরাম্যান।
তখন বাবা বলছে হ্যাঁ তোরা দুজন মিলে ওই কর। তো ওইদিকে দেখো ক্যামেরার পেছনে বাবা ছিল, আমি তাকিয়ে তাকিয়ে বেশ ভালোই হাসছিলাম, দেখেই বুঝতে পারছো। আর এরকম আমাদের তিনজনের হাসি ঠাট্টা সবসময়তে চলতেই থাকে, সেই কারণে আমি যখন এক একবার করে অফ হয়ে যাই বা বড়বাবুর সাথে ঝগড়া যখন হয় তখন আমি কিন্তু চুপচাপ হয়ে যাই। তো সেই কারণে আমি যখনই চুপ থাকি তখনই বাবা বলে যে কি হয়েছে রে তোর, এরকম তুই থাকলে ভালো লাগে না, তুই এরকম হাসি খুশি না থাকলে কীরকম কীরকম মনে হয়।
তারপর সঙ্গে সঙ্গে কিন্তু বরবাবুকে ফোন করে দেয় যে আমার মামনিকে তুই কি বললি রে, এরকম মুখ গোমড়া করে আছে, মুখ চুপচাপ করে আছে। তখন ও বেচারি বলে না আমি কিছুই বলিনি, ওর একটুতেই সবসময়তেই মুড অফ হয়ে যায়। তো যাই হোক মাঝখান থেকে ও আর কি বিপদে পড়ে যায়। তো এদিকে দেখো আমার লেচিগুলো সব কাটা হয়ে গেছে, আর এখন মা হচ্ছে সুন্দর করে বেলে দিচ্ছিল। আর আমি এই বেলাগুলো হয়ে যাবার পরে আমি হচ্ছে চলে যাব ছাকার জন্য। তো প্রথমে এই রুল ময়দা দিয়ে তো করছি, সেই কারণে হচ্ছে না,
ওই লুচিগুলো যত বেলছে তত গুঁড়ি গুঁড়ি না ছোট হয়ে যাচ্ছে। সেই কারণে এই যে দেখো এখন কড়াইয়ে বসিয়ে দিচ্ছে, আর এক একটা করে দেবো, একদম গদা ভারত হবে। তো আমি চেয়েছিলাম আর কি যে একটু পাতলা পাতলা হবে, মরমরে হয়েছে, মচমচে হয়েছে খেতে, কিন্তু আমি চেয়েছিলাম একটু একটু পাতলা পাতলা হলে কিন্তু বেশ ভালোই হতো। তো যাই হোক কি করবো বলো, হচ্ছে না তো আর কি করা যাবে। তো এটা ছিল ফার্স্ট। তো দেওয়ার পরে প্রথমে ফার্স্ট এটা কিন্তু ফুলছিল না, তো সেই কারণে মাকে বলছিলাম মা একটু পাতলা পাতলা বেলার চেষ্টা করো। তো মা বলছে হ্যাঁ আমি পাতলা পাতলাই বেলছি কিন্তু গুটিয়ে যাচ্ছে, তো কি করব বল। তো আমি বলছি না যা হচ্ছে তাই বেলো, তো পাতলা বেলার দরকার নাই, যা হয় তাই খাবে। তো এইদিকে দেখো এখন আমি তারপর অনেকগুলোই বেশ মোটামুটি হচ্ছে দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর যার যেরকম আর কি ইচ্ছা হচ্ছিলো ফুলতে সে সেরকম ফুলছিল, আর যার যেরকম ইচ্ছা হচ্ছিলো না সে কিন্তু ফুলছিল না। তো এই দিকটাতে দেখো আমি তারপরে প্রত্যেকটা কড়াইতেই দিয়ে দিচ্ছি, আর অনেকক্ষণ ধরেই না এগুলো বেলা আছে, সেই কারণে হচ্ছে ফুলতে একটু পরিমাণ সমস্যা করছে। আমি ওই লেচির ভিতর পুর ভরছিলাম সেই জন্য একটু পরিমাণ দেরি হয়ে গেছে, ওই জন্য হচ্ছে ফুলতে এরকম হচ্ছে লেট করছে। আর হ্যাঁ, তোমাদের এতক্ষণ তো বাবার নামে খুব ভালো ভালো কথা বলে গেলাম যে বাবা এই বাবা সেই, কিন্তু আসলে এই যে আমি এত দুপুরবেলা থেকে না ঘুমিয়ে এত কষ্ট করে বাড়ির সবার জন্য দেখো ডালপুরি বানাচ্ছি যে চা দিয়ে খাবে বিকালে দুটো, তো বাবা হঠাৎ করে রেগে গেল। কিন্তু কি কারণে বলো তো? কারণটা আমাদের ভালোর জন্যই, যে এত তো প্রচুর পরিমাণে তো গরম পড়েই গেছে, চারিদিকে এত গরম চলছে যে কি বলবো, এখনই যেন হার্ট ফেল করে দেবে এরকম গরম চলছে। তো বাবার ওইটাই কারণ যে এত গরমের মধ্যে এই লুচি ডালপুরি এগুলো খেয়ে তো আরও শরীরের গোলমাল হবে। তো একটু পরিমাণ যখন হচ্ছে ঠান্ডা লাগতো বা জল হতো তখন করতে পারতি, তাহলে ভালো হতো। তো যাই হোক আমাদের ভালোর জন্যই বকা দিচ্ছিল, তো যা সেটাই আমার খারাপ লাগলো যে আমি এত কষ্ট করে করলাম আর তুমি এরকম করে বকছো। তো সেটা আর কিছু মনে করিনি, ওটা জাস্ট দু মিনিটে বলেছে, আমি চার মিনিটে ভুলে গেছি। আর এদিকটাতে দেখো তারপর আমার সব ডালপুরিগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি সুন্দর করে দেখো সবগুলো হচ্ছে একটা হচ্ছে হাঁড়িতে রেখেছি আর একটা জামবাটিতে রেখেছি। আর এইদিকে আমি চা গরম করতে বসিয়েছি, কারণ সবাইকার চা আর ডালপুরি খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমারই বাকি আছে, সেই কারণে আমি চাটাকে গরম করে নিচ্ছি। আর ওইদিকে দেখো চাটা গরম হয়ে গেছে, এখন আমি সুন্দর করে আমার জায়গাটাতে ছেঁকে নেবো। আর ওইদিকে দেখো একটা বাটি করে না আমি ডালপুরি বেশ চারটাখানা নিয়ে নিয়েছি, আর গোদা গোদা চারটেই নিয়েছি যাতে আর হচ্ছে সন্ধ্যাবেলা না কিছু খেতে হয়, কারণ প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হলেই না ওই খিদা পেয়ে যাচ্ছিলো, সেই কারণে হচ্ছে আজকে হচ্ছে করলাম। আর ওইদিকে দেখো এখন বসে পড়েছি নিয়ে এগুলোকে
খাবার জন্য। সবাইকার অলরেডি খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমারই বাকি আছে, সেই কারণে আমিও নিয়ে বসে পড়লাম খাবার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।